হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই বলি, আজকে আমার শরীরটা খুব একটা ভালো নয়, তার মধ্যেও রান্না বান্না করতে হয়েছে। তো রান্না করেছি কি কি চলো দেখিয়ে দিই। শাক ভাজাটা হচ্ছে, গ্যাসে এখনও বসানো রয়েছে। শাক ভাজা, যে কোনো শাক ভাজা একেবারে মানে গ্যাসের আঁচটা কমিয়ে অনেকটা সময় ধরে ভাজলে না খেতে খুব টেস্টি হয়। যদিও আমরা আজকাল গ্যাসেই রান্নাবান্না করি, কিন্তু এই শাক ভাজা হোক যে কোনো তরকারি হোক, উনুনে রান্না করলে সম্পূর্ণ টেস্ট আলাদা হয়। মানে গ্যাসের রান্না আর একটা ওই কাঠের উনুনের রান্নার তরকারির স্বাদ আমি বলবো মানে কি বলবো হান্ড্রেড পারসেন্ট মানে পার্থক্য থাকে। তো যাই হোক, কী কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। শাক ভাজা তো হচ্ছে, ভাত করে নিয়েছি, পেঁপে ভাজা, আর কালকে একটুখানি ছোটো মাছের ঝাল ছিল সেটাও গরম করে নিয়েছি, আর হচ্ছে ওই গেঁড়ি আলুর ঝোল করেছি। তো এই যে রান্না বান্না কমপ্লিট। তো মেয়ে আর তার বাবাও চলে এসেছে, ওদের খেতে দিয়ে দিলাম। আর এই যে এখানে এক গামলা জামা কাপড় কাচা হয়ে আছে, খাওয়া দাওয়ার পর এটা মেলা হবে। আর আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি, গ্যাসটা মুছতে হবে, গ্যাস মোছা বাকি ছিল। তো গ্যাসটা মুছতে আমার সময়ও লাগে, চারিদিকটা পরিষ্কার করে। যাই হোক, এটা রোজ করতেই হয়, আর রান্নাঘর না পরিষ্কার রাখলে রান্না বান্না করতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি প্রতিদিনই অনেকটা সময় ধরে গ্যাস, গ্যাসের পাশে টাইলসগুলো এইভাবে পরিষ্কার করে নিই, যতই দেরি হোক। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব।